পঁচিশ দিন বয়সী এক শিশু সন্তানের জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পূর্ণ হল ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে। জন্মের পর থেকে শিশুটির নাড়ি ভুঁড়ি এক পর্দার মধ্যে আবদ্ধ ছিল। টিএমসির সহযোগী অধ্যাপক ডক্টর অনিরুদ্ধ বসাক ও তার দল শিশুটির এই অস্ত্রোপচার করেন।
জন্মের পর থেকে এক নবজাতকের অঙ্কোলজিক্যাল কিছু সমস্যা ছিল, মানে বাচ্চার নাভির সাথে নাড়িভুঁড়ি পেঁচিয়ে গিয়েছিল। শিশুটি ভূমিষ্ঠের সাথে সাথেই তাকে হাপানিয়াস্থিত টিএমসিতে স্থানান্তরিত করা হয়। প্রথম থেকেই সদ্যজাত শিশুটিকে চিকিৎসা করেন টিএমসির সহযোগী অধ্যাপক ডক্টর অনিরুদ্ধ বসাক। এই ক্ষেত্রে শুরু থেকে ওষুধের মাধ্যমে চিকিৎসা শুরু করেন তিনি। চিকিৎসায় সেরে ওঠে শিশু সন্তানটি। সাত দিন পর তাকে ছুটি দিয়ে দেওয়া হয়, কিন্তু দশ থেকে পনেরো দিনের মাথায় শিশুর পিতা মাতা পুনরায় শিশুটিকে চিকিৎসক অনিরুদ্ধ বসাকের কাছে নিয়ে আসেন। তার পেট ফুলে যাচ্ছিল, যা খাচ্ছিল তা বমি করে ফিরে আসছিল। এই অবস্থায় দ্বিতীয় পর্যায়ে শিশুটিকে হাসপাতালে ভর্তি রেখে পর্যবেক্ষণ শুরু করেন চিকিৎসক অনিরুদ্ধ বসাক। পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক জানতে পারেন শিশুটির নাড়িভুঁড়ি একটি পর্দায় জড়িয়ে রয়েছে। এই পর্দা থেকে নাড়িভুঁড়িগুলিকে বের করে আনতে গেলে অস্ত্রোপচার প্রয়োজন। মা বাবার সম্মতিক্রমে গত সতেরো নভেম্বর টিএমসি হাসপাতালে জটিল অস্ত্রোপচার হয় শিশুটির। অস্ত্রোপচারের মাধ্যমে পর্দা কেটে পৃথক করে শিশুটির নাড়িভুঁড়ি স্বাভাবিক অবস্থানে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। অপারেশনের পর ক্রমশই সুস্থ এবং স্বাভাবিক হয়ে উঠেছে শিশুটি। শুক্রবার ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে ডক্টর অনিরুদ্ধ বসাক এই সংবাদে জানান। তিনি জানান, অঙ্কোলজিক্যাল সমস্যা সাধারণত নব্বই ডিগ্রির ক্ষেত্রে ওষুধেই সেরে যায়, কিন্তু দশ থেকে পনেরো শতাংশ ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়। এত ছোট বাচ্চার এ ধরনের অপারেশন অনেকটাই জটিল বলে জানান তিনি। তার মতে অপারেশনটি অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। টিএমসির পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের অন্যান্য চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং অ্যানেস্থেটিক দলের পূর্ণ সহযোগিতা সফলভাবে অস্ত্রোপচার সম্পূর্ণ হয় বলে জানান তিনি। ডক্টর বসাক আরও জানান, আগামী দু এক দিনের মধ্যে শিশুটিকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেওয়া হবে।
এটা হচ্ছে যে ওই যে লেয়ারটা আছে, লেয়ারের মধ্যে নাড়িভুঁড়ি গিয়ে চিপকে গেছিলো, আটকে গেছিলো, ঠিক আছে। তো ওটা রিয়েলি ভেরি ডিফিকাল্ট সার্জারি। এত ছোট বয়সে, ওর তখন বয়স ছিল I think পঁচিশ দিন ছিল যখন, হ্যাঁ, যখন অপারেশন হয় তখন ওর বয়স ছিল পঁচিশ দিন, twenty five days, less than one month. তো এরকম একটা বাচ্চার বাচ্চার উপরে এত বড় একটা অস্ত্রোপচার করা, প্লাস ছোট ছোট নাড়িকে ওখান থেকে মানে ওই স্তর থেকে আলাদা করা, এটা একটা খুবই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং একটা টাস্ক, যেটা আমরা টিএমসিতে খুব ভালো মতোই করেছি। ঠাকুরের কৃপা এখন বাচ্চা ভালোই আছে। আমাদের শুধু এইটার এই বাচ্চার অপারেশনের জন্য শুধু সার্জারি টিম না, anaesthesia, paediatrics, O T sister, এসএনসিইউ যারা স্টাফ আছে, সব সবাইকে আমি ভালো মানে।
এদিন টিএমসির পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক ডক্টর অনিরুদ্ধ বসাক জানান, টিএমসিতে এই চিকিৎসার জন্য মোট খরচ পড়েছে নয় হাজার টাকা। অন্যত্র অর্থাৎ বেসরকারি হাসপাতালে এই চিকিৎসার জন্য কমপক্ষে পাঁচ থেকে দশ লাখ টাকা লাগতো বলে জানান তিনি। এদিকে সফল অস্ত্রোপচারের পর শিশু সন্তানটি ক্রমশই স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে থাকায় খুশি তার পিতামাতা। তারা চিকিৎসক অনিরুদ্ধ বসাক ও তার দলকে ধন্যবাদ জানান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।